সবাই চায় আসলে আহ, খুব বেশি সেল করতে। ড্রপশিপিং যারা করতেছেন তাদের মূল উদ্দেশ্য হলো আসলে সেল করা। তো এখন সেল করার যে মূল ওয়ে বা প্রসেস, এটাই আমরা অনেকেই জানি না। শুধুমাত্র উম, কিছু প্রোডাক্ট অ্যাড করি, লাইক AliExpress, লাইক অ্যামাজন মনে করেন, AliExpress, তারপরে অ্যামাজন। আমরা যদি এগুলো দেখি, এগুলো থেকে দেখব আমরা কি হয়, এই ওয়েবসাইটগুলো থেকে আমরা প্রোডাক্ট নিচ্ছি। তো উইনিং প্রোডাক্ট বলে একটা কথা আছে। তো আপনারা অনেকেই শুনছেন যে কিভাবে উইনিং প্রোডাক্ট আসলে নেওয়া যায়। যারা ড্রপশিপিং করেন তারা উইনিং উইনিং প্রোডাক্ট সম্পর্কে নতুন না, তারা অবশ্যই জানেন যে আসলে তারা চেষ্টা করেন কিভাবে উইনিং প্রোডাক্ট খোঁজা যায়, উইনিং প্রোডাক্টগুলা কি। কারণ উইনিং প্রোডাক্টগুলা অটোমেটিক সেল হয়, এগুলার একটা প্রসেস আছে, ঠিক আছে। তো এই প্রোডাক্টগুলো অটোমেটিক সেল হয়, তারা এটা অনেক ভাবে মার্কেটিং করে, খুঁজে বের করে যে এটা আসলে এই প্রোডাক্টগুলা খুব ভালো চলে। তো উইনিং প্রোডাক্টটা খুঁজে বের করতে পারলে আপনার সেল কিন্তু পঞ্চাশ পার্সেন্ট, মানে মার্কেটিং পঞ্চাশ পার্সেন্ট হয়ে যায়। বিশেষ করে আলি এক্সপ্রেসের প্রোডাক্ট, তারপরে আপনার এই অ্যামাজনের প্রোডাক্ট, এই সকল প্রোডাক্টের জন্য সবচেয়ে বেটার হলো উইনিং প্রোডাক্ট খোঁজা। তো এখন আমরা আসলে জানি না যে কিভাবে উইনিং প্রোডাক্টগুলো খুঁজে বের করতে হয়, এটা আমাদের খুব প্রবলেম, ঠিক আছে। তো আমি আমার পেইড স্টুডেন্ট, মানে আমার যে ড্রপশিপিং এর যে স্টুডেন্ট আছে তাদেরকেও আমি অলরেডি আমার কোর্সে ভিডিওটা আপলোড করছি, আপনারা দেখে নিয়েন ভালো করে। এই ভিডিওটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের। আর আমি এখান থেকে অনেক কিছু দেখায় দিব আজকে। আপনারা যারা আসলে ফ্রিতে, অনেকেই যারা কোর্সে জয়েন করেন না কিংবা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার, তাদেরকে তো একটা কিছু দেওয়া উচিত, তাই না? তো আমি চিন্তা করলাম যে না, এই জিনিসটা আপনাদের কাছে কিছু শেয়ার করি, যাতে অ্যাটলিস্ট আপনারা ফ্রিতে কিছু করতে পারেন। তো উইনিং প্রোডাক্ট খোঁজার জন্য আপনার নিজের জ্ঞান খাটাইতে হবে, এক নম্বর কথা। দুই নম্বর কথা, আপনার যদি কোনো বিনিয়োগ না থাকে, মানে না থাকে, সেক্ষেত্রে আপনাকে অনেক আহ, কষ্ট করতে হবে। আর যদি মনে করেন কোনো প্রকার একটু মানে আপনি ইয়া করতে চান, কি বলে, আহ, কিছু ইনভেস্টমেন্ট করবেন, লাইক একটা টুলস কিনবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ঘুমাইবেন আর প্রোডাক্ট নিবেন আর ঢুকাইবেন। তো এরকম একটা দেখাবো যেগুলো ফ্রিতে মোটামুটি ডেইলি তিন চারটা প্রোডাক্ট আপনি দেখতে পারবেন, প্রোডাক্ট সম্পর্কে রিসার্চ করতে পারবেন, ঠিক আছে। তো ডেইলি যদি করতে পারেন, এক মাস আপনি করলেন, কি করবেন আর এক মাসে তিন তিন তিরিশে নব্বইটা প্রোডাক্ট কিন্তু আপনি আপলোড করতে পারতেছেন। এটা হলো সুবিধা, ডেইলি দিনটা দেখতে পারবেন। আর একটা প্রসেস হলো, আপনি যদি কোনো প্ল্যান নেন তাদের, সেক্ষেত্রে আপনি হয়তো বা আনলিমিটেড প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন। তো এখানে কিছু রেস্ট্রিকশন থাকে, আসলে ফ্রিতে সবকিছু সবসময় ব্যবহার করা যায় না। একটা প্রোডাক্ট, একটা ওয়েবসাইট কিংবা একটা ডিজিটাল প্রোডাক্ট যারা তৈরি করছে তাদের একটা কস্টিং এর ব্যাপার স্যাপার থাকে। তো তো এই জন্য আসলে কিছু ইয়া লাগবে আর কি। আপনি অ্যামাজন বলেন, আহ, তারপর আলি এক্সপ্রেস বলেন, তারপরে আলি বাবা বলেন, যেখানেই বলেন না কেন সেখানেই একটা থাকবে। ওকে, যাই হোক, অনেক কথা বললাম, আমরা দেখি আসলে সেই টুলসটা কি। ওকে, এইটা হলো সে tools ecom hunt dot com. তো এইটা আসলে কেউ শেয়ার করে না, আপনি ইকম হান্ট সম্পর্কে খুব বেশি ভিডিও পাবেন না, পাবেন যারা আসলে অ্যাফিলিয়েট টেফিলিয়েট করে তাদের কাছ থেকে পাবেন, ঠিক আছে। অ্যাফিলিয়েট, ওই যে অ্যাফিলিয়েট প্রোগ্রাম আছে, যারা অ্যাফিলিয়েট করে তারা হয়তো বা মাঝে মাঝে একটু একটু শেয়ার করতে পারে তাদের সুবিধার খাতিরে। তো আমিও এখানে একটা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ইয়া দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো আপনাদের, আপনারা চাইলে জয়েন করেন, সমস্যা নেই, আর যদি না হয় নাই। আর আপনারা যারা আসলে, আমি এটা সম্পর্কে বলার আগে আর একটু বলি যে জিনিসটা, আপনারা তো শুধু ভিডিও দেখতেছেন, একটু কৃতজ্ঞতা স্বরূপ ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা COMMENT করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, আর যদি মনে করেন আপনার মতামত যে না এই ভিডিওটা ভালো লাগে না বা ভালো লাগছে, ওইটা একটা COMMENT বলে দিবেন, জাস্ট এইটুকু আপনাদের কাছে চাওয়া। তো এটা যদি একটু স্টপ করে আপনারা এটা করে ফেলেন তাহলে আমি আসলে উপকৃত হব বা খুশি হব। ওকে, যাই হোক, ইকম হান্ট এটা একটা paid software, like free software, আমরা দুইটাই খুঁজতে পারি। তো এই যে বললাম আগে যে কথাটা, উইনিং ক্লাব আছে, রিসোর্স আছে, তো এটা একটা খুবই সুন্দর একটি প্রসেস। তারপর এখান থেকে আমরা যে প্রোডাক্টগুলো পাবো সেই প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইটে লিস্টিং করে প্রোডাক্ট সেল করতে পারবো। এখন কথা হলো এটা আমরা কিভাবে ইউজ করব, ঠিক আছে। তো আমি এখানে যদি দেখাই আপনাদের, ওকে, তো এখানে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন প্রথমে, ঠিক আছে। এখানে আপনি রেজিস্টার করে নেবেন। আপনারা যারা নতুন মানে বিগিনার লেভেলে, এখানে ফুল নেম, ইমেল অ্যাড্রেস দিবেন, ইমেল ভেরিফাই টেরিফাই করার পর এখানে বেশ কয়েকটা ভিডিও টিডিও দিবে আর কি, ঠিক আছে। এখানে কিছু ভিডিও দিবে, এখানে এই ভিডিও গুলা দিবে, এই ভিডিও গুলা দেখার পর আপনাকে এই যেটা টিক চিহ্ন দেখাবে, এটা টিক চিহ্ন দেখাবে, এটা টিক চিহ্ন, চারটা টিক চিহ্ন দেওয়ার পর আপনি কিন্তু এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আপনি এখানে আপনি কাজ করতে পারবেন। এখন দেখেন ইকম ক্লাসিকে যাই, ইকম ক্লাসিকে যাওয়ার পর এখানে আমরা দেখব মূলত এখানে ক্যাটাগরি আছে, আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করেন সেই ক্যাটাগরি, লাইক আপনি ক্যাটাগরি নিয়ে কাজ করেন, আপনি মনে করেন কিচেন ক্যাটাগরি, তো কিচেন ক্যাটাগরির রেঞ্জ দিতে পারেন আপনি কতদিন আগের দেখবেন আপনি, আমি লাস্ট সাত দিন আগেরটা দেখবো, অ্যান্ড শর্ট করুন, ওল্ড অ্যান্ড মার্জিন, এগুলো লাগবে না, সাত দিন এবং কিচেন ক্যাটাগরি। তো এখানে দেখতে পাচ্ছি এখানে মাত্র একটা প্রোডাক্ট দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা একটা প্রোডাক্ট দেখানোর কারণ হলো কি জানেন, এখানে যে নিউ দিছি ওল্ড দিছি, এটার একটা ইয়া থাকে আর কি, ওল্ড দিলে আরো বেশি দেখাবে। তো এইভাবে আপনি দেখাইতে পারেন। এই এই সেক্টরে একটু কম দেখাচ্ছে because এই অর্ডার মাত্র একটা নাও ট্রেন্ডিং একটা দেখতে পাচ্ছি, কারণ আমরা এই যে আসলে এখানে ফ্রি, যে আমি যদি আরেকটা দেখতে পারবো সেটা হলো আপনার ইয়া হইলে কি বলে আপনার আমরা যদি চোদ্দ দিন দেই তাহলে আরো একটা বাড়ছে। আমরা যদি লাস্ট নাও ট্রেন্ডিং, মানে লাস্ট সাত দিনে কোনটা ট্রেন্ডিং, এই দেখেন আমরা একটা প্রোডাক্ট কিন্তু অলরেডি পাইছি। আমরা যদি এটা ক্লিক করি, মানে এই প্রোডাক্টটা এখন ট্রেন্ডিং এ আছে, ঠিক আছে। যারা কিচেন নিয়ে কাজ করেন এটা বুঝতে পারবেন। যারা আরো অনেক ক্যাটাগরি আছে, ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করতে পারবেন। এটা দেখেন এই প্রোডাক্টটা কিচেন নিয়ে যারা কাজ করেন, sell on Shopify, sell on Express, then আপনি কোথা থেকে সেল করবেন এটা থেকে, আলি এক্সপ্রেস থেকে নাকি ইয়া থেকে, এটা দিলেন, ওকে। তারপরে আপনার প্রফিট মার্জিনটা দেখেন, এখানে এই প্রফিট মার্জিনটা হিউজ, ঠিক আছে। এই প্রোডাক্টটার প্রাইসিং কস্ট হবে এভারেজে হলো বাইশ দশমিক উনষাট ডলার, ঠিক আছে। আপনার সেলিং প্রাইস হবে পঞ্চাশ ডলারের মতো। তো আর এখানে প্রফিট মার্জিন থাকবে প্রায় ডাবল, দেখছেন ডাবল মানে ডাবলের চেয়ে বেশি, অর্থাৎ সাতাশ ডলার আপনার প্রফিট, অর্থাৎ বাইশ ডলারে এই প্রোডাক্টটা পারচেজ প্রাইস আর আপনার সেলিং প্রাইস হলো সাতাশ ডলার। তো এই যে একটা প্রসেস দেখতেছেন এখানে, মানে আপনি যদি আর রিড মোর দেখেন তাদের ইয়াগুলা সব দেখাইতেছে। দেখেন এটা হলো মিট স্প্লিজার সিলজার। তো এই এই মিট সিলজার দিয়ে আপনি কিন্তু খুব ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন, ওকে। তো একটা প্রোডাক্টটা দেখাইলাম, এই যে প্রোডাক্টটা জাস্ট আপনি আপনার স্টোরে ইম্পোর্ট করবেন, আপনি আলি এক্সপ্রেস অথবা ইয়ার দেশ আসতে থ্রুতে যদি আপনি shopify তে করেন, আর যদি আপনি আপনার ওই আলি এক্সপ্রেস থেকে করতে চান সেখানে আলি এক্সপ্রেসের প্রোডাক্টটা খুঁজে বের করবেন, ঠিক আছে। আলি এক্সপ্রেসে খুঁজে বের করবেন, এটা এই যে যে এটা আছে আপনার টাইটেল আছে, সার্চ করলে আপনি প্রোডাক্টের ইমেজ টিমেজ দেখে কনফার্ম হতে পারবেন যে এই প্রোডাক্টটা এখন এখানে পাওয়া যাচ্ছে। তারপরে লিস্টিং করবেন, আর পার প্রোডাক্টে আপনি পার সেলে আপনি সাতাশ দশমিক চল্লিশ ডলার আর্নিং করতে পারবেন। তো এই যে এখানে ইকম হান্ট কিছু কোর্স টোর্স আছে, এগুলো দেখে নিয়েন, যারা আসলে ফ্রিতে কাজ করতেছেন আপনারা এগুলো দেখে নিয়েন, দেখলে আপনারা বুঝতে পারবেন। ওয়ান প্রোডাক্টে দেখেন কি পরিমাণ কেস স্টাডি দেখাচ্ছে। তো এই যে বিষয়গুলো, এগুলা কিন্তু আসলে ভাই রিসার্চ করতে হবে, ঠিক আছে। আপনি যদি আসলে ড্রপশিপিং করতে চান, ড্রপশিপিং এ আসলে হিউজ পরিমাণ আর্নিং করা পসিবল, বাট আপনাকে অনেক কিছু জানতে হবে, ঠিক আছে। আপনাকে জানতে হবে ট্রেন্ডিং, হাই মার্জিন, এগুলো আপনি খুঁজবেন, মানে এগুলো আসলে কিছু এখানে আপনি মানে আপনার বেসিক থেকে আপগ্রেড করতে হবে। ট্রেন্ডিং প্রোডাক্টটা দেখতে পারবেন, বাট আপনি যখন ইয়া করবেন, কি বলে এটা আপগ্রেড করবেন, সেই ক্ষেত্রে কিন্তু top score product, low visit, মানে টপ স্কোর করছে, টপ মার্জিন আছে, বাট লো ভিজিট হইতেছে, মানুষ মানুষ এটা যাচ্ছে না, মানুষ বলতে যারা সেলার তারা যাচ্ছে না, বাট বায়াররা খুঁজতেছে এই ধরনের প্রোডাক্ট। মানে এটা আপনাকে সব কিছু খুঁজে দিবে, আপনি জাস্ট তাদেরকে কিছু টাকা দিবেন, তারা আপনাকে প্রোডাক্ট খুঁজে দিবে, আপনি আপনার মতে সেল করবেন। এই জিনিসটা হলো ইকম হান্ট। এরকম আরো অনেক আসলে আছে, আপনি যে কোনো একটা চুজ করতে পারেন। আমি চেষ্টা করবো মাঝে মাঝে দুই একটা ইয়া বলার জন্য, কারণ সবগুলো এরকম ফ্রি না, এটা আসলে একটু ফ্রি দিচ্ছে। আপনি কিন্তু এগুলো মানে হিউজ পরিমাণ রিসার্চ করতে পারবেন এটার মাধ্যমে, মানে আলাদা আলাদা কোনো কিছু খুঁজতে হবে না, সবকিছু আপনাকে বের করে দিবে, ঠিক আছে? সবকিছু আপনাকে বের করে দিবে, আপনি জাস্ট এগুলা দেখে দেখে আপনি প্রোডাক্টটা ইম্পোর্ট করবেন। তো এত সুন্দর একটা সিস্টেম, আসলে কি বলবো। আপনি দেখেন ফেসবুক অ্যাড ট্র্যাকার, এগুলো আপনি ট্র্যাক করতে পারবেন, shopify ট্র্যাকার, এগুলো আসলে কথা বলবো আমি আমার যে আমার পেইড কোর্সে আছে বা আমাদের যে কোর্স আছে ওইখানে যারা আসলে এই ভিডিওটা এগুলো পাবে, এগুলা সম্পর্কে আমি এটা আপডেট করে দিব as soon as possible. Okay, যাই হোক, তারপরে যে বিষয়টা হলো এখানে দেখেন আপনি যদি ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট খুঁজেন, ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট কিন্তু হিউজ পরিমাণ ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট দেখছেন। এখানে আমি যদি জাস্ট ক্যাটাগরিটা আমি অল দিয়ে দিই, সেক্ষেত্রে আপনি দেখবেন এখানে আমরা আগে বলছি প্রায় কয়েক লক্ষ প্রোডাক্ট আমরা দেখার সুযোগ আছে, কয়েক লক্ষ প্রোডাক্ট, not only one, এখানে কয়েক লক্ষ প্রোডাক্ট। এগুলো হয়তো বা এক মাস আগে থেকে খুব ট্রেন্ডিং এ ছিল। তো আপনি যদি তাদের যে প্ল্যানটা নেন সেক্ষেত্রে হয়তো বা আপনি একেবারে ট্রেন্ডিং নাও ট্রেন্ডিং, ইভেন কি এই মুহূর্তে এই আজকে ট্রেন্ডিং গুলো আমরা দেখতে পাইতেছি। এটা হলো একটা সুবিধা। So more this one, then আমরা যদি এই প্রোডাক্টটা বিস্তারিত দেখি তাহলে বুঝতে পারবো। এই প্রোডাক্টটা দেখেন মানে হ্যাঁ কি পরিমাণ ষোলো ডলার পর্যন্ত আর্নিং করার সুযোগ আছে, প্রফিট মার্জিন করার, দুইশো বারো জন লিস্টিং করছে। তো দেখেন একটা প্রোডাক্ট লিস্টিং কারা করছে, মানে অনলাইনে এই মুহূর্তে দুইশো বারোটা লিঙ্ক আছে। তো এই বারোটা লিঙ্ক আপনি এখন আপনি দেখেন বারোটা লিঙ্ক কোথায় আছে, দেখেন বাইশটা স্টোরে আছে, ঠিক আছে, আহ বাইশটা স্টোরে আছে। কোন কোন জায়গায় স্টোর গুলো, ব্রাজিলের একটা শপ আছে, ফ্রান্সে আছে, মেক্সিকোতে আছে, ব্রাজিলে আছে, কানাডাতে আছে। তো আমরা কিন্তু এখান থেকে বুঝতে পারতেছি যে দেখেন এখানে আলি এক্সপ্রেস থেকে লিঙ্ক নিছে, আবার কেউ অ্যামাজন থেকে লিঙ্ক নিছে, আবার কেউ ইবে থেকে নিছে, আবার shopify লিঙ্ক করছে, আবার এখানে আহ ডেনাটা, তারপরে আদার্স বিভিন্ন কিছু আছে আর কি, আদার্স বিভিন্ন কিছু আছে। তারপরে এখানে দেখেন মানে আপনি ক্লিয়ারলি বুঝতে পারতেছেন যে এই প্রোডাক্টটা আসলে আপনার কোথায় সেল করা আপনার জন্য উচিত হবে। shopify ফাইন্ডার আছে, তো এটা আরো আপনার আরো কিছু জিনিস দেখতে পারবো যদি আমাদের একটা থাকে আর কি, আপগ্রেড যদি করতে পারি, সেই ক্ষেত্রে দেখবেন যে এখানে হিউজ পরিমাণ ডেটা আমরা পাবো। এই ডেটা পাওয়ার পর আমরা একটা প্রোডাক্ট সম্পর্কে আর কোনো চিন্তা করতে হবে না। জাস্ট আপনি কি করবেন, আপনি আপনার স্টোরে অ্যাড করবেন, দেখবেন যে ও টু সেল আসতেছে, ও টু সেল আসবে এগুলা, ঠিক আছে। এটা হলো সবচেয়ে বড় বিষয়। ছোটখাটো কিছু আপনি যখন বিজ্ঞাপন করতে যাবেন, এইরকম প্রোডাক্ট নিয়ে যদি বিজ্ঞাপন করেন, সেল না হলে তারপরে বললেন যে ভাই না আসলে সেল হয়নি। এটা হলো একটা ইকম হান্ট। ইকম হান্টে আমি আমার এখান থেকে একটা ইয়া দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, এই লিঙ্ক থেকে আপনারা একটু জয়েন করে নিয়েন, আহ তাইলে আরো বেটার হবে। ইন ফিউচারে যদি আপনারা ইয়া করেন, কি বলে, আর অ্যাড হন বা এখান থেকে প্ল্যান নেন, সেক্ষেত্রে আমি হয়তো একটা কমিশন পাবো এই আর কি।
আর আর একটা জিনিস বললাম, আপনারা যদি মনে করেন ভিডিওটা আপনাদের কাছে উপকার হয়েছে, যে না আমি ভাই একটা নতুন বিষয় জানলাম শিখলাম, তাহলে অবশ্যই কমেন্টে জাস্ট বলে দিবেন যে thanks বলেন। আর যদি মনে করেন যে না এটা আমি আগেই জানি বা ভিডিওটা ভালো হয়নি, সেক্ষেত্রে এটা আপনি কমেন্ট বক্সে বলে দিবেন। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে আরো আর একটা হ্যাক নিয়ে, যেটা আসলে আপনার ড্রপশিপিং জার্নিকে আরো এক ধাপ এগিয়ে নেবে। ড্রপশিপিং জার্নিতে আপনি আরো প্রোডাক্ট খুঁজে পাওয়ার একটা সুপার টেকনিক হয়ে যেটা বলতে পারেন, সেগুলো আমি আস্তে আস্তে শেয়ার করবো। ওকে, তো আর যারা পেড কোর্সে জয়েন করছেন বা জয়েন আছেন তারা ভিডিওটা দেখে নেবেন, আমি as soon as possible upload করে দেবো একদম বিস্তারিত, যেটা আপনি একদম পেড সফটওয়্যারের মাধ্যমে যেটা হয়েছে সার্চ করে আপনি কিভাবে আপনার আমাদের স্টোর যেটা প্লাস বেস কিংবা shopify এরকম স্টোরে আমরা কিভাবে অ্যাড করবো সেটাও আমি ওইখানে দেখিয়ে দেবো। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।